চলে আসলাম ছোট বোনের শ্বশুর বাড়িতে। গতকালকেই হচ্ছে আমার বোনের বিয়ে হয়েছে আর আজকেই চলে আসছি হচ্ছে ছোট বোনের শ্বশুর বাড়িতে। আসলে আমাদের মধ্যে একটা নিয়ম আছে, মেয়ে বিয়ের দিনের মানে বিয়ের পর দিনই হচ্ছে মেয়ের শ্বশুর বাড়িতে যেতে হয়। তো এমনি দিনে তো আমরা ছোটোবেলা থেকে দেখে আসছি সকাল সকালে যেত, তো এখনকার দিন হচ্ছে চেঞ্জ হয়ে গিয়েছে, সবাই ঘুম থেকে উঠে দেরিতে, ঘুমায় দেরিতে, তো সকালে এখন যাওয়া হয় না, যার জন্য আমরা সন্ধ্যার পরেই যাচ্ছি। তো আসেন দেখি আমার বোনের শ্বশুর বাড়িতে হচ্ছে গিয়ে আমরা কি কি করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আর ভালো আছি বলে হচ্ছে বিয়ের পর দিনই চলে আসলাম ছোট বোনের শ্বশুর বাড়িতে। তো এখানে আমরা অনেকজনই আসছি, আমি আসছি, আমার ছোট বোন আসছে, তানিয়া আসছে, রিফাত আসছে, আর শাওন শান্ত তো আছে, আর আমার চাচিও আসছে, মানে বউয়ের মাও আসছে বউকে দেখার জন্য। একটা মেয়ে একদিন যাবত দেখে না, তো ওই মাটা কিভাবে থাকে বলেন, যে মেয়েটাকে নাকি চোখ থেকে কখনো হারায়নি। তো মাও পরদিন চলে আসছে মেয়েকে দেখার জন্য। মন ছটফট করতেছে ওর মার যে মেয়েকে কখন দেখবে কখন দেখবে। আসলে আমাদের বৌভাতটা হচ্ছে 2 দিন পর ছিল, যে কারণে চাচি আর থাকতে পারেনি, চাচিও চলে আসছে। তো যাই হোক, আমরা কিন্তু অলরেডি চলে আসছি। আর এখানে তো আমাদের নতুন বউকে দেখতেই পেয়েছেন, শাড়ি পরে, গোলাপি কালার শাড়ি পরে একদম রেডি। তো মাশাআল্লাহ ওকে খুব সুন্দর লাগছিল। আর সবচেয়ে বড় কথা ও খুব খুশি ছিল, মানে নতুন বাসা যে এসেছে ও অনেক সুন্দর করে অ্যাডজাস্ট হয়ে গিয়েছে সবার সাথে। আলহামদুলিল্লাহ, এটাই তো সবচেয়ে বড় একটা ব্যাপার যে নতুন বাসায় গিয়ে হচ্ছে সবাই অ্যাডজাস্ট হতে পারে না। তো আমার বোন হচ্ছে সুন্দর মতো ওখানে অ্যাডজাস্ট হয়ে গিয়েছে সবার সাথে। আর সবাই ওখানে অনেক আদর করে, অনেক মানে ভালোবাসে ওকে। এখানে এই যে দেখেন ভাই বোন কত সুন্দর করে বসে আছে। আসলে ওরা ভাই বোন অনেক অনেক মানে ওদের ভিতরে ভালোবাসাটা অনেক, কি আর বলবো। তো এখন হচ্ছে এই যে আস্তে আস্তে হচ্ছে এখানে নাস্তা দিয়ে দিয়েছে। নাস্তার ভিতরে হচ্ছে বেশিরভাগ খাবারই হচ্ছে হোমমেড ছিল, মানে আন্টিরা হচ্ছে প্রায় খাবারই হোমমেড তৈরি করে। এখানে স্যান্ডউইচ ছিল ঘরের, ফ্রেঞ্চ ফ্রাই ছিল ঘরের, তারপর ডিম চপ, তারপর হচ্ছে আরও অনেক কিছুই ছিল। সব কিছুর নাম এত ভেঙে ভেঙে কি বলবো। আর এই যে শাওন হচ্ছে কেক নিয়ে আসছিল রুম্পার জন্য, we miss you Rumpa. আমরা সবাইকে রুম্পাকে মিস করতেছিলাম, তাই হচ্ছে we miss you Rumpa দিয়ে হচ্ছে লিখে কেক নিয়ে আসছিল। খুব সুন্দর লাগছে আমার কাছে এই আইডিয়াটা। আর এখানে এই যে ওরা নিউ কাপল হচ্ছে কেকটা কাট করতেছিল, কাট করার পর হচ্ছে আমরা সবাই খাবো। আর কি, সবাই মিলে অনেক গল্প করেছি, অনেক আড্ডা দিয়েছি, খুব ভালো লাগলো। একটা নতুন জায়গায় যেয়ে একটা নতুন পরিবারের সাথে হচ্ছে অ্যাডজাস্ট করাটা কিন্তু একেবারে মুখের কথা না, কিন্তু আলহামদুলিল্লাহ আমরা মানে দুই পরিবারই খুব সুন্দর মতো অ্যাডজাস্ট হয়ে গিয়েছিলাম। আর অনেক অনেক ভালো লেগেছে সবার সাথে, এমনভাবে আমরা মানে মিলে গিয়েছিলাম যে মনে হচ্ছে যে আমাদের অনেক অনেক দিনের পরিচয়। আর এখানে এই যে জামাই হচ্ছে বউকে আগে না খাওয়ায় হচ্ছে বউয়ের বড় ভাইকে খুঁজতেছে কেক খাওয়ানোর জন্য, মানে এটাই তো অনেক ভালোবাসা। এই যে সবাই হচ্ছে এখন আমরা খুব আনন্দ করতেছিলাম আর হাসাহাসি করতেছিলাম যে রুম্পাও হচ্ছে ভাইয়া ভাইয়া করে, আর রুম্পার জামাইও হচ্ছে কেক কাট করার পর বউকে না খাওয়াই হচ্ছে বড় ভাইয়া কি খুঁজতেছে। আসলে এটাই অনেক ভালোবাসা, এটাই হচ্ছে একটা সম্মান। তো আসেন এখন আর কি খাওয়া দাওয়া করি আর কি। তারপরে এরপরে একটা ভালো একটা সুন্দর একটা পার্ট আছে, আমাদের নতুন জামাই হচ্ছে আমাদেরকে গান গেয়ে শোনাবে। মানে ও খুব সুন্দর গান গেতে পারে, খুব সুন্দর গিটার বাজাতে পারে। এই যে এই আন্টিটাকে দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে ফাহিমের আম্মু। আমাদের নতুন জামাইয়ের নাম হচ্ছে ফাহিম। আর এখানে বসে আছে আমার চাচি, চাচাতো ভাই, আর আমরা সবাই তো আছি। তো আমরা হচ্ছে এখন খাওয়া দাওয়ার পর আমাদের জামাইয়ের মুখে হচ্ছে গান শুনবো। আর গানটা কিন্তু খুবই সুন্দর হয়েছিল, ওর কণ্ঠ খুবই সুন্দর।
শুধু আমার, যত দূরে সরে যাও রবে আমার। স্তব্ধ সময়টাকে ধরে রেখে স্মৃতি পাতায় শুধু তুমি আমার। তবে আজ এত একা কেন? আলো হয়ে দূরে তুমি, আলো আলো আমি কখনো খুঁজে পাবো না। চাঁদের আলো তুমি কখনো আমার হবে না। আলো আলো আমি কখনো খুঁজে পাবো না। চাঁদের আলো তুমি কখনো আমার হবে না, হবে না, হবে না। রোমন্থন করি ফেলে আসা, ফেলে আসা দৃশ্য স্বপ্নে আঁকা, লুকিয়ে তুমি কোন সুদূরে সুদূরে, হয়তো ভবিষ্যতের আড়ালে ঘাসের চাদরে শুয়ে একা, আকাশের পানে চেয়ে জেগে থাকা। তবে আজ এত একা কেন? আলো হয়ে দূরে তুমি, আলো আলো আমি কখনো খুঁজে পাবো না। চাঁদের আলো তুমি কখনো আমার হবে না। আলো আলো আমি কখনো খুঁজে পাবো না। চাঁদের আলো তুমি কখনো আমার হবে না, হবে না, হবে না, হবে না।
তালি দাও।
ঘুরিয়া আমি আজমির গিয়া রে, হাজার নামে পাগল হইয়া, ঘুরিয়া আমি আজমির গিয়া রে, এত করে ডাকলাম তারে, এত করে ডাকলাম তারে, তবু দেখা পাইলাম না। পাগল ছাড়া দুনিয়া চলে না, ওরে মন, পাগল ছাড়া দুনিয়া চলে না। মুর্শিদ আছে দেশে দেশে, ক্ষমা করে দিও আমায়।
ওয়াও, গানটা তো অনেক অনেক সুন্দর হয়েছে। তো আমরা তো গানের ভিতরে একেবারে সবাই মুগ্ধ হয়ে গিয়েছিলাম। আর এখানে ডিনারের সময় হয়ে গিয়েছে, রাত অনেক হচ্ছিল, যেহেতু সাহালমণি অস্থির হয়ে গিয়েছিল, আর থাকতে চাচ্ছিল না, তো আমরা হচ্ছে ডিনারও করে নিয়েছি। আর আজকের ব্লগটা কিন্তু খুবই ছোট ছিল, তো আমরা তো গান টান শুনলাম, তো আপনাদের কাছে কেমন লাগলো এটা অবশ্যই জানাবেন। আর আমাদের কাছে খুব ভালো লাগলো। এখানে অফিসামণি আমাদের টাটা দিচ্ছিল, আর আমি আর আমার ছোট বোনই সবার আগে গিয়েছি, কারণ আমাদের সাহালমণি একটু থাকতে চাচ্ছিল না। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো আবার নেক্সট ভিডিও হবে আল্লাহ বাঁচিয়ে রাখলে বৌভাতের ভিডিও নিয়ে। এই তো আমাদের সুন্দর কয়েকটা মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করলাম। তো সবাই কিন্তু জানাবেন আজকের ব্লগটা কেমন ছিল। সবাইকে এখান থেকে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।